ভিউয়ার্স, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি অসাধারণ একটি Android সফটওয়্যার শেয়ার করব, যে সফটওয়্যারের মাধ্যমে আপনি যে কোনো ফটো, পিকচার বা আপনার ডিসপ্লের উপর যা থাকবে সেটাই আপনাকে নেচে নেচে অল টাইম দেখাবে। তো কিভাবে দেখাবে আমি সেইটাই দেখাবো। তো বন্ধুরা, খুবই ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আশা করি কেমন হলো সেটাও জানাবেন। তো আমি যেহেতু আপনাদের এই বিষয়টা দেখাবো, দেখানোর জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। সফটওয়্যার ডাউনলোডের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখন দেখুন সরাসরি সফটওয়্যারটা ওপেন করব, ওপেন করে কাজটা দেখাবো যে কিভাবে আপনি এগুলো করতে পারবেন। তো জাস্ট এই যে আমি সফটওয়্যারটা দেখুন আপনাদের সুবিধাতে উপরে রাখছি। তো উপরে রাখার পরে আমি জাস্ট এখন ওপেন করব। ওপেন বাটনে ক্লিক দিলাম। দেখুন সরাসরি ওপেন বাটনে ক্লিক দেওয়ার পরে কিছুটা সময় নেবে, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি জাস্ট শেয়ার করছিলাম, এখন দেখুন একটা হোম বাটন আসছে, একটু ধৈর্য ধরে দেখুন। এই যে অচিমিও লঞ্চার, এই সফটওয়্যারটাতে আমার এটা এখন একটা টিক দেন, টিক দেওয়ার পর জাস্ট ব্যাকে চলে আসুন। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করুন, এখন আমি যে সফটওয়্যারগুলো কাজ করব, দেখুন এটা কিন্তু একটা অসাধারণ একটি সফটওয়্যার। তো আমি আরও কিছু টিপস দিব, একটু ধৈর্য ধরে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। কিন্তু এভাবেই আপনাকে নৃত্য করে করে দেখাবে। তা দেখুন একটু ধৈর্য ধরে দেখুন, আমার প্রত্যেকটা সফটওয়্যার কিন্তু উড়ন্ত অবস্থায় আছে এবং খুবই আপনাদের ভালো লাগার কথা, অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো একটি জিনিসই। তা বন্ধুরা আরও কিছু কাজ করতে পারবেন। দেখুন আপনি যখন এই যে সফটওয়্যারের ভিতরে আসবেন, আসার পরে এই জায়গায় সার্চ দিবেন যে নামে সফটওয়্যারটি খুঁজতে চান। ধরুন আমি খুঁজতে চাই ফেসবুক। দেখুন আমার ফেসবুকে যে ফেসবুকের এপিসি দুইটা ছিল, দুইটা সফটওয়্যার চলে আসছে। আপনি এই জায়গা থেকে খুব সহজে ফেসবুকের যে কোনো একটা ফটো সার্চ দিয়ে দিয়ে বের করে নিতে পারবেন। এই জায়গা থেকে অ্যাপ সার্চ দিতে পারবেন, কন্ট্যাক্ট সার্চ দিতে পারবেন। তারপর একটা জিনিস লক্ষ্য করেন, আপনি যদি নাচানাচিটা বন্ধ রাখতে চান তার জন্য যে অ্যানিমেশন দেখুন, এই যে 4 নম্বর একটা অপশন আছে উপরে, আপনার ডিসপ্লের উপর এটা অন করলে চলে আসবে। এটার পর অ্যানিমেশনে ক্লিক দিবেন। অ্যানিমেশনে ক্লিক দেওয়ার পরে আপনি নেভার বা নেভার করে দিলে আপনার এটা বন্ধ হয়ে যাবে। আর অলওয়েজ করে রাখলে আপনার সবসময় এটা এবার দুরন্ত অবস্থায় নাচতে থাকবে বা আপনাদের এভাবেই সবসময় মজা দিবে। তা বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেন, কমেন্ট করেন। তা আজ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করুন।